তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলেই অবশ্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আমি কালকে যখন ভিডিও রেকর্ডিং করছিলাম, করতে করতে হঠাৎ করে আমার ব্যাটারিটা ডাউন হয়ে যায়। শেষের দিকের ভিডিওগুলো রেকর্ড করতে পারিনি, তাই যেটুকুই রেকর্ড করেছি সেটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Thank you, thank you friends. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.
তো বন্ধুরা চলুন যাওয়া যাক আগের দিকে। এখন রয়েছি কোয়েস্ট মলের সামনে। তো কোয়েস্ট মলের সামনে থেকে আমি আপনার যাত্রা শুরু করলাম। যেতে হবে কোথায় সে জানে, এখান থেকে ঘুরিয়ে নেব। চলো আগের দিকে যাওয়া যাক। এইখানটা দাঁড়াবো, যদি ঢোকে তো ঢুকবে, কখন ঢুকবে জানি না। এখন সাড়ে দশটা বেজে গেছে। তো আজকে লেট হয়ে গেছে বেরোতে। বন্ধুরা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ওরা ঢোকে তো ভালো কথা, কোথায় ঢোকে চায় ব্রেকের সামনে রয়েছে। তো বন্ধুরা আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. এখন যেতে হবে ইয়েলো স্ট্রতে, একটা অর্ডার ঢুকেছে ইয়েলো স্ট্র থেকে। তো চলুন বন্ধুরা গিয়ে আগে ইয়েলো স্ট্র থেকে শরৎ বসু থেকে অর্ডারটা পিক আপ করি, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। তো চলুন বন্ধুরা এলগিন মোড়ের রুট থেকে ঘুরে গেছি আর সামনেই আসছে আমাদের ইয়েলো স্ট্র। ইয়েলো স্ট্র থেকে খাবারটা পিক আপ করতে হবে। তো সামনে ইয়েলো স্ট্র দেখা যাচ্ছে, এখান থেকে আমাদের খাবারটা পিক আপ করতে হবে। চলুন খাবারটা পিক আপ করে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। রিচ করে গেছে ইয়েলো স্ট্রতে, তিন মিনিট আরও দেখাচ্ছে, জানি না হয়েছে কিনা। এইট জিরো এইট থ্রি, দেরি হবে, ঠিক আছে। কত সময় লাগবে তাও? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা অর্ডার পিক আপ হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক কড়েয়া রোডে, গিয়ে ডেলিভারি লোকেশনে যেতে হবে, ডিজি অফিসে।
তো বন্ধুরা ইয়েলো স্টল থেকে খাবারটা পিক আপ করে নিলাম। শরৎ বসু যেতে হবে কড়েয়া রোডে। কড়েয়া রোডে গিয়ে চলুন খাবারটা ডেলিভারি করে দিই। এখন আমার ভিডিও আর এনজয় করতে এখন সিগন্যাল খোলাই আছে, ভালো হয়েছে। আমার ভেলোসিটি মোটরসের শোরুম এখানে থিয়েটার রোডে ডান দিকেই রয়েছে, আর পেট্রোল পাম্পের ওখানে। আর আমাদের আগেই গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। সামনেই লোকেশন দেখাচ্ছে, তো লোকেশনের কাছাকাছি চলে এসেছি। চলুন এখানে খাবারটা ডেলিভারি দিয়ে দিই। এইটাই মনে হচ্ছে। দাদা ডিজিজিআই অফিস এখানে? তো এখানে রয়েছে উপমা পরোটা, অনলাইন আছে, পেমেন্ট থার্ড ফ্লোরে আছে বাদিকে, রাজ্যশ্রী মিনা। তো বন্ধুরা খাবারটাকে ডেলিভারি দিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো, হ্যাঁ থার্ড ফ্লোরে আসছি, ডিজিআই অফিস তো? अच्छा, तो थर्ड फ्लोर में आप लिफ्ट का सामने चले, मैं आ गया। हाँ थर्ड फ्लोर में आ गया। आप किस तरफ? आपका है ना? Thank you.
তো বন্ধুরা অর্ডারটা থার্ড ফ্লোরে দেওয়া হয়ে গেছে। তো এখন যাওয়া যাক, নেক্সট অর্ডার কোথায় আসবে জানি না, নেক্সট অর্ডারের জন্যে। তো বন্ধুরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম কিন্তু কোনো অর্ডার ফর্ডার আসেনি। আজকে মনে হচ্ছে অর্ডার কম আছে। তো চলুন যাওয়া যাক। এখানে একটা ফার্স্ট অর্ডার এখানে দিলাম, এখন সেকেন্ড অর্ডারের জন্য যাচ্ছি, জানি না কোথায় পাবো। তো ভবানীপুরের দিকে যাই দেখি, যদি কোনো অর্ডার থাকে ওদিকে তো ওখান থেকে অর্ডারটা পিক আপ করবো। ওদিকে তো কোনো অর্ডারই নেই। তো বন্ধুরা চলুন আবার আগে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। চলুন যাওয়া যাক তিওয়ারি কনফেকশনারিতে। তিওয়ারি কনফেকশনারিতে চলুন, তিওয়ারি কনফেকশনারি থেকে খাবারটা পিক আপ করে নিই রিসিভ বসে থেকে, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। Seven double four six ready বলছে তো। তো বন্ধুরা seven double four six pick up করে নিলাম। এখন যেতে হবে পাম এভিনিউতে। তো আবার ঘুরে এখান থেকে পাম এভিনিউ যেতে হবে। তো বন্ধুরা চলুন, আবার পিক আপ হয়ে গেছে, এবার যেতে হবে পাম এভিনিউতে। বাঁ দিক দিয়ে ঘুরে যাব।
তো চলুন আবার পার্ক সার্কাসের দিকে যাচ্ছি, বালিগঞ্জে যেতে হবে, পাম এভিনিউতে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে খাবারটা। তো আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পাম এভিনিউতে গিয়ে। সামনে একটা মোড় আছে, মোড়টা ক্রস করে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে
Take the second right onto Broad Street, then turn left onto Palm Avenue.
পাম এভিনিউতে গিয়ে। তো চলুন যাই, আগে গিয়ে পাম এভিনিউতে গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই।
Then continue straight.
এখান থেকে বলছে বাঁ দিকে ঢুকে যেতে হবে, তো চলুন বাঁ দিকে ঘুরে গেলাম। সামনেই দেখাচ্ছে ডেলিভারি লোকেশন,
Continue straight, then your destination will be on the right.
তো সামনেই গিয়ে রাইটে, এখানে হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ি, এটা
Your destination is on the right.
Buddhadeb The right, এই বাড়িটা কি এইটাই হবে, seventy three by four Palm Avenue. এখানেই চলুন গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে আসি। সুনিতা নায়ার, সুনিতা নায়ার কোন ফ্লোরে? হ্যাঁ
জল ফেলে দিচ্ছে তো,
হুম
জল বালতি নিয়ে কাপড় বালতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা খাবারটা ডেলিভারি হয়ে গেল, চলুন নেক্সট অর্ডারের জন্য যাওয়া যাক।
হ্যাঁ।
আপনাকে না, আমি ব্লগিং করি তো ওইটাই আমি আর কি বলছি।
হুম সে তো। হুম।
এবার যেতে হবে আনারসে, শেক্সপিয়ার সরণিতে, ওখানে হাই ডিমান্ড এরিয়া দেখাচ্ছে। Thank you.
হুম আচ্ছা ঠিক।
তো চলুন বন্ধুরা যাওয়া যাক। সেকেন্ড অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার যেতে হবে আবার আনারস বলছে, তো আনারসে গিয়ে আনারসের দিয়ে যাওয়া যাক, দেখি কোথায় হাই ডিমান্ড এরিয়া গিয়ে দেখি খাবার পাওয়া যায়, তো ওখানে ডেলিভারি করতে হবে।
তো বন্ধু চলুন যাওয়া যাক নেক্সট অর্ডারের জন্য। এখানে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিয়েছি, এবার নেক্সট অর্ডার কোথায় আছে সেখানেই যেতে হবে। তো বন্ধুরা হলদিরামে এসে গেছি। হলদিরামে একটা অর্ডার ঢুকেছিল, তো হলদিরাম থেকে আবার খাবারটা পিক আপ করে আমাকে যেতে হবে। চলুন যাওয়া যাক। I love you Haldiram ready আছে, এখানে যাওয়া যাবে। তো চলুন বন্ধুরা হলদিরাম থেকে খাবারটা পিক আপ করি, এখানে কাজ চলছে, আবার এসে। তো বন্ধুরা হলদিরাম থেকে খাবারটা পিক আপ করে নিয়েছি, যেতে হবে উত্তর পঞ্চান্ন গ্রামে, ফোর পয়েন্ট থ্রি কিলোমিটার। তো চলুন বন্ধুরা যাওয়া যাক উত্তর পঞ্চান্ন গ্রাম। উত্তর পঞ্চান্ন গ্রামে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। এখান দিয়ে সোজা আমাকে যেতে হবে বালিগঞ্জ হয়ে, বালিগঞ্জ ফাঁড়ির ওখান থেকে ডান দিকে ঘুরে যাব। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। আর আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আর একদম কুয়াশায় ছেকে ছেয়ে রয়েছে, অন্ধকারাচ্ছন্ন কলকাতা আজকে, মেঘলা, তার মধ্যে আবার জল দিয়ে ভিজিয়েছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে। রাস্তাঘাট ডেলি ধোয়ালাই করা হয়।
Take the next left onto
map লোকেশনের কাছাকাছি রাস্তা ক্রস করে ওপাশে দেখাচ্ছে।
Take the second left toward Bangkok, Haldi Road Biswabanga Sarani, then left onto Bangkok, Haldi Road.
তো এসে গেছি এম বাইপাসে, এম বাইপাস ক্রস করে বলছে ওপাশে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। তো চলুন যাওয়া যাক।
Turn left onto Bangkok, Haldi Road Biswabangla Sarani.
Three hundred meters, turn right toward service road.
রাস্তা ক্রস করে তো এসে গেছি, এখান দিয়ে আগে গিয়ে বাঁদিকে আমাকে দেখাচ্ছে। তো চলুন যাই আগে, সোজা গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই। ডেলিভারি লোকেশনের কাছাকাছি চলে এসেছি, তারপর আবার কোথায় অর্ডার ঢুকবে জানি না, যেখানে ঢুকবে সেখানেই যেতে হবে। দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. এসে গেছি ম্যাপ লোকেশনের কাছাকাছি, আর একটু যেতে হবে, মনে হচ্ছে রাস্তাটা ক্রস করে ওপাশে যেতে হবে। তো এইখানে আগে
Destination is on the right.
এইখানে কোথায় আছে ফোন করে জেনে নি কোন জায়গা। তৃণমূলের পার্টি অফিসের সামনে রয়েছে। দাদা সুপার হোটেল কোনটা? Super hotel, super super hotel.
Super hotel, সুপার এখানে নেই সুপার হোটেল।
হ্যাঁ, আরে এই তো দেখাচ্ছে তো ওখানে চারশো চার
চারশো চার,
উত্তর পঞ্চানগাঁও।
এই এই গলিতে আছে হোটেল, দেখুন দুটো তিনটে হোটেল আছে।
ওই সামনেরটা কি সামনে?
একটা মশলা ধাবা।
ওই তো ওইখানে আছে। হ্যাঁ, জোম্যাটো থেকে বলছি। जोमाटो से बोल रहा है, सुजुकी का जो शोरूम है ना, स्वागतम उत्तर पंच किस तरफ है बोलिए तो पीछे या आगे होगा। वो लाल कलर का बिल्डिंग जो है सुजुकी का शोरूम का भाई, wine shop, wine shop, wine shop, wine shop, दारू का दुकान, दारू दारू वाइन शॉप वो उधर है पीछे।
गाड़ी का दुकान, दारू का दुकान तो यही है।
हाँ बोलिए, हेलो। हाँ उसी गली में, हाँ ठीक है, उधर आके आपको फोन कर रहा, सुनाई नहीं दे रहा गाड़ी का आवाज में।
সুপার হোটেল কোন সা है? এই হ্যাঁ, কিক মারতে মারতে অবস্থা খারাপ। City one twenty five. তো চলুন বন্ধুরা, যাওয়া যাক নেক্সট অর্ডারের জন্য। এখন নেক্সট অর্ডার কোথায় পাবো সেটাই হচ্ছে ব্যাপার। এখান থেকে ঘুরে যাওয়া যাক তপসিয়ার দিকে। তো বন্ধুরা, ইএম বাইপাস সে উঠে গেলাম, আগে থেকে বাঁ দিকে ঢুকে যাব। দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো আমার অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেছে, এখন আমি আবার যাচ্ছি next order pick up করবার জন্য। কিন্তু কোথা থেকে আসবে সেটাই, কোথায় যাব জানি না, যেখানে অর্ডার ঢুকবে সেখানেই যাব। তো বন্ধুরা, আমিও মোড় থেকে একটা অর্ডার ঢুকে গেছে, সিক্সটি সেভেন দিচ্ছে। তো চলুন দেখা যাক, আমিও মোড়ে যাওয়া যাক। আমিও মোড়ে গিয়ে খাবারটা পিক আপ করে নিই। হবে বারোটা একচল্লিশে পৌঁছাবে, পাঁচশো মিটার যেতে হবে, পাঁচশো মিটার। এখান থেকে আমাকে মনে হচ্ছে বাঁ দিকে ঘুরে যেতে হবে। তো চলুন যাওয়া যাক, গিয়ে খাবারটা আবার পিক আপ করতে হবে কোথায় রয়েছে সেখান থেকে। তপসিয়ার মধ্যে মনে হচ্ছে ওখান থেকে পিক আপ করতে হবে খাবারটা। ক্রস করেই আমিও মোড় আছে, ওখান থেকে খাবারটাকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তপসিয়া থেকে।
তপসিয়া একদম চামড়ার জন্য বিখ্যাত। এখানে লেদারের কারখানাগুলো এক সময় ছিল, এখনো হয়তো আছে। তো চলুন আগে গিয়ে খাবারটা পিক আপ করি। আমিও মোড়া দেখেছি, এই যে এসে গেছি আমিও মোড়ের লোকেশনে। এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। চলুন খাবারটা পিক আপ করে নিই, কেকটা, তারপরে আবার আপনাদের সঙ্গে যেতে যেতে দেখা হবে। রিচ লোকেশন করে দিয়েছি, খাবার রেডি আছে কেক। তো কেকটা পিক আপ করতে হবে আমিও মোড় থেকে। কোথায় গেল? জিরো টু থ্রি নাইন। কেউ নেই এখানে? Hello, zero two three nine Zomato, zero two three nine. হ্যাঁ, thank you, মারলিয়া পিক আপ। তো বন্ধুরা দেখা যাক এখন কোথায় যেতে হবে জানি না। রিপন স্ট্রিট, আচ্ছা যেতে হবে রিপন স্ট্রিটে এখান থেকে। তো চলুন বন্ধুরা, খাবারটা পিক আপ হয়ে গেছে, আবার আপনাদের সঙ্গে গিয়ে দেখা হবে রিপন স্ট্রিটে। তো এখান থেকে চার নম্বর ব্রিজের উপর দিয়ে গিয়ে সোজা আমরা যাব park circus seven point cross করে এই যে বোস রোড দিয়ে গিয়ে বাঁ দিকে ডান দিকে জেসি বোস রোডে ঢুকে পড়বো পার্ক সার্কাস ক্রস করে পার্ক স্ট্রিট থেকে। তারপরে সোজা চলে যাব আমরা রিপন স্ট্রিটে।
তো এখন যাচ্ছি চার নম্বর ব্রিজের উপর দিয়ে, পাথরগাছ রেল ব্রিজ চার নম্বর উপর দিয়ে যাচ্ছে মা ফ্লাইওভার ডান দিকে, আর ওই যে চার নম্বর ব্রিজের উপরেই রয়েছে ডিমার্কেশন, এটা করেছে সুন্দর। চার নম্বর ব্রিজের উপর দিয়ে আবার আর একটা ব্রিজ, নো ফ্লাইওভার। তো আমরা এসে গেলাম চার নম্বর ব্রিজ ক্রস করে নিউ পার্ক স্ট্রিটে ঢুকে যাবো এখান থেকে। একশো ষাট মিটার যেতে হবে, এসে গেছি ম্যাপ লোকেশনের কাছাকাছি। তো চলুন গিয়ে খাবারটা গিয়ে খাবারটা ডেলিভারি দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে রিপন স্ট্রিটে। লোকেশনের কাছাকাছি এখানে কোথাও এই গলিটার পরে মনে হচ্ছে যে গলিটা আছে, ওই গলিটাতে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। সেন্ট মেরিস চার্চ স্কুল, এখান থেকে গিয়ে তো চলুন কোথায় দেখি খাবারটা ডেলিভারি দিতে হবে। हेलो, मैं जोमाटो से बोल रहा हूँ। मस्जिद का पास जो एक ब्लू ब्लू कलर का गेट है ना, उसी का सामने है।
आप सामने के तरफ आइए ना।
सीधा कौन सा बिल्डिंग बोलिए तो,
आप रुक जाइए, आप यहाँ पे बोल रहे हैं देख रहे हैं।
कौन सा बिल्डिंग बताइए?
सेंट मेरी स्कूल, सेंट मेरी स्कूल है ना, सेंट मेरी स्कूल के सामने आइए।
ओ स्कूल का सामने, अच्छा ठीक है, आ रहा। तो ऑर्डर डिलीवरी देना है सेंट मेरी स्कूल में, तो जाना है सेंट मेरी स्कूल का गेट में, और लोकेशन दिया पीछे वाला गेट में।
ओ सेंट मेरी स्कूल में।
नहीं कुछ नहीं आज, कुछ मत दीजिए, बोल रहे कुछ मत दीजिए आज। हम सोमवार को पक्का हम देंगे आपको।
ओ पैसा दस रुपया देना, ठीक है ले लीजिए, ये वाला आपका पूरा चार सौ नब्बे देना है। अभी जाना है कहाँ? हाँ, हाई डिमांड एरिया अरसलान। तो तो जाना है अभी पार्क स्ट्रीट का तरफ। ऑर्डर घुस गया, कहाँ से घुसा? फोर्टी सिक्स देखा है चाइनीज ओट्स पार्क स्ट्रीट में। तो उधर से क्यों जाएंगे, इधर से ही जाएंगे।